আমদানি বিকল্প শিল্প হিসেবে বাংলাদেশে মোটরসাইকেল খাতে বিপ্লব। বাংলাদেশের মোটরসাইকেলের বাজার একসময় পুরোটাই ছিল আমদানি নির্ভর। আর আমদানির ক্ষেত্রে ভারত ছিল সবথেকে বড় উৎস। প্রতি বছর হাজার হাজার কোটি টাকা চলে যেত বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেলের আমদানিতে। কিন্তু সাইকেলের পর এবার মোটরসাইকেলের শিল্প বিপ্লব হয়েছে বাংলাদেশে। দেশের বাজারে পাওয়া যায় এরকম প্রায় সব ব্র্যান্ডের মোটরসাইকেল তৈরি হচ্ছে বাংলাদেশের মাটিতেই। ইতোপূর্বে ওয়ালটনের মতো বেশ কিছু কোম্পানি মোটরসাইকেল কারখানা করলেও কাঙ্ক্ষিত সাফল্য না পাওয়ায় টিকে থাকতে পারেনি। তবে সেই গল্প ভিন্ন দেশের একমাত্র দেশীয় মোটরসাইকেল ব্র্যান্ড রানারের ক্ষেত্রে। 2012 সালে রানার অটোমোবাইলস রানার ব্র্যান্ডের মোটরসাইকেল বাজারজাত করা শুরু করে। ময়মনসিংহের ভালুকায় তাদের নিজস্ব কারখানায় কোম্পানি মোটরসাইকেল উৎপাদন করে আসছে। দেশের বাজারে বিক্রির পাশাপাশি বর্তমানে নেপাল ও ভুটানে রপ্তানি হচ্ছে রানারের মোটরসাইকেল। তাদের পণ্যের উচ্চমান তাদের বাজার ধরে রাখার ক্ষেত্রে ভালো ভূমিকা রেখেছে। তারা শ্রীলঙ্কা ও আফ্রিকার কয়েকটি দেশে রপ্তানির সম্ভাবনা যাচাই করছে। গত বছর দেশে প্রথমবারের মতো 165 থেকে 500 সিসির অর্থাৎ ইঞ্জিন ক্ষমতা মোটরসাইকেল উৎপাদনের অনুমোদন পায় রানার। উচ্চ সিসিযুক্ত মোটরসাইকেলগুলি তারা নেপালে রপ্তানি করেছে। এখন তারা 14টি মডেলের মোটরসাইকেল তৈরি করছে। বিদেশি কোম্পানির মধ্যে বাংলাদেশে সবথেকে চাহিদা রয়েছে যেসব কোম্পানির, সেগুলোর মধ্যে বাজাজ, টিভিএস, হোন্ডা, হিরো, ইয়ামাহা ও সুজুকি রয়েছে। বাংলাদেশ সরকারের বৈদেশিক বাণিজ্যের পলিসি এমনভাবে তৈরি করা হয়েছে যে বিদেশ থেকে মোটরসাইকেল আমদানি করতে গেলে উচ্চ হারে ট্যাক্স দিতে হয়। দেশের মোটরসাইকেলের বাজার অনেক বড়। 2018 সালে দেশে মোটরসাইকেল বিক্রিতে প্রবৃদ্ধি হয়েছে প্রায় 26%। যদিও আগের বছর অর্থাৎ 2017 সালে পণ্যটি বিক্রিতে প্রবৃদ্ধি হয়েছিল প্রায় 44%। 2016 সালে যে পরিমাণ মোটরসাইকেল বিক্রি হয়েছে, 2018 সালে তার থেকে 44% বেশি হয়েছে, বলা যায় প্রায় দ্বিগুণ। 2018 সালে দেশে মোটরসাইকেল বিক্রি হয়েছে 4,87,000। এত বিশাল বাজার ধরতে বড় ব্র্যান্ডগুলি বাধ্য হয়েছে এদেশে কারখানা করতে। দেশের মোটরসাইকেলের বাজারে সবচেয়ে বেশি হিস্সা ভারতের বাজাজ ব্র্যান্ডের মোটরসাইকেলের। উত্তরা মোটরস 1985 সালের দিকে বাজাজের মোটরসাইকেল বাংলাদেশে আনা শুরু করে। এখন দেশেই বাজাজের মোটরসাইকেল উৎপাদিত হচ্ছে। 2018 সালে মাঝামাঝিতে উত্তরা মোটরস সাভারের জিরানিতে তাদের নতুন কারখানায় মোটরসাইকেল উৎপাদন শুরু করে। সেখানে এখন তিনটি জনপ্রিয় মডেল বাজাজ পালসার, ডিসকভার ও প্লাটিনা উৎপাদিত হচ্ছে। শিগগিরই শুরু হবে সিটি 100 ও ডিসকভার 110 মডেলের মোটরসাইকেলের উৎপাদন। বাংলাদেশের মোটরসাইকেল বাজারের হিসাবে দ্বিতীয় অবস্থানে ভারতীয় ব্র্যান্ড টিভিএস। দেশে টিভিএস ব্র্যান্ডের বাজারজাত করে সনি র্যাঙ্কস গ্রুপ। এখন দেশে মোটরসাইকেল উৎপাদন করেছে টিভিএস। সনি র্যাঙ্কসের অঙ্গ প্রতিষ্ঠান রিয়ান মোটরস ও ভারতের টিভিএস অ্যান্ড সন্সের যৌথ উদ্যোগের কোম্পানির নাম টিভিএস অটো বাংলাদেশ লিমিটেড। তাদের কারখানা গাজীপুরের টঙ্গীতে। একসময় জাপানের সুজুকির সঙ্গে ভারতের যৌথ উদ্যোগের কারখানা ছিল টিভিএসের, পরে সুজুকি আলাদা হয়ে যায়।
জাপানের হোন্ডা মোটর কর্পোরেশন বাংলাদেশে মোটরসাইকেল উৎপাদন শুরু করার পর এদেশে তাদের ব্যবসা দ্রুত বাড়ছে। মুন্সিগঞ্জের গজারিয়ায় বেসরকারি আব্দুল মোনেম ইকোনমিক জোনে 25 একর জমিতে হোন্ডা বাংলাদেশ লিমিটেড বা বিএইচএল কারখানা তাদের জনপ্রিয় বিভিন্ন মডেলের মোটরসাইকেল তৈরি করছে। এই কারখানায় আপাতত বছরে 1 লাখ মোটরসাইকেল উৎপাদনের সক্ষমতা তৈরি করেছে হোন্ডা, যা 2021 সালে 2 লাখে উন্নীত করার পরিকল্পনা রয়েছে তাদের। বিশ্বের 160টি দেশে ব্যবসা করে হোন্ডা মোটর কর্পোরেশন। এশিয়া ও ওশেনিয়া অঞ্চলে 10টি দেশে তাদের কারখানা রয়েছে। প্রতিবেশীদের মধ্যে ভারত, ভিয়েতনাম, থাইল্যান্ড ও ভিয়েতনামের পর বাংলাদেশেই কারখানা করেছে হোন্ডা। বাংলাদেশে জাপানের সুপরিচিত ইয়ামাহা ব্র্যান্ডের মোটরসাইকেল সংযোজনের কারখানা করেছে এসিআই মোটরস। শুধু সংযোজন নয়, একই কারখানায় ইয়ামাহা ব্র্যান্ডের মোটরসাইকেল উৎপাদন করছে। এসিআই কারখানাটি করেছে গাজীপুরের শ্রীপুরে। কারখানার জমির মোট পরিমাণ 6 একর। মোটরসাইকেলের আরেকটি জনপ্রিয় জাপানি ব্র্যান্ড সুজুকি উৎপাদিত হয় বাংলাদেশেই। সুজুকি ও র্যানকন মিলে গাজীপুরে কারখানা করেছে। সুজুকি বাংলাদেশ ও র্যানকন মোটরবাইকের বাংলাদেশে তাদের কারখানায় জমির পরিমাণ প্রায় 37 একর। এটি দেশের সবচেয়ে বড় মোটরসাইকেল উৎপাদনকারী কারখানা। এতে এখন পর্যন্ত বিনিয়োগ করা হয়েছে 450 কোটি টাকা। যশোরে কারখানা করেছে হিরো। ভারতের মোটরসাইকেল উৎপাদনকারী প্রতিষ্ঠান হিরো মোটরকর্পের হিরো ব্র্যান্ডের মোটরসাইকেলও বাংলাদেশে জনপ্রিয়। এদেশে হিরো ব্র্যান্ডের মোটরসাইকেল বাজারজাত করে নিলয় মোটরস, যেটি নিটল নিলয় গ্রুপের একটি প্রতিষ্ঠান। বিদেশি ব্র্যান্ডগুলোর মধ্যে হিরোই বাংলাদেশে সবার আগে উৎপাদন শুরু করে। নিটল নিলয় গ্রুপের সঙ্গে যৌথ উদ্যোগে বাংলাদেশে কারখানা করেছে হিরো মোটরকর্প। যশোরের কারখানায় বছরে 1.5 লাখ মোটরসাইকেল উৎপাদন করতে সক্ষম। কোম্পানির নাম HMCL Niloy Bangladesh limited.